হরে কৃষ্ণ, আমি সঞ্জয়। আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী Mahabharat এর স্বর্গারোহণ পর্ব থেকে আপনাদের সামনে তুলে ধরছি। তো আজকের কাহিনী ভগবান শ্রীকৃষ্ণের দেহত্যাগের পরে পঞ্চপাণ্ডবের কি হয়েছিল, তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর কমেন্ট করে জানিয়ে দেবেন যে ভিডিওটি কেমন হলো। তাহলে শুরু করছি আজকের কাহিনী, দেখতে থাকুন ভগবান শ্রীকৃষ্ণের দেহত্যাগের পরে পঞ্চপাণ্ডবের কি হয়েছিল। পাণ্ডবগণ আর রাজ্য শাসনে তাদের মনোনিবেশ করতে পারছিলেন না। বন্ধু, স্বজন, আত্মীয় বর্গ সকলেই আগেই রণক্ষেত্রে প্রাণ বিসর্জন দিয়েছে। এবার তাদের পরম সুহৃদ কৃষ্ণ ও বলরাম তাদের ছেড়ে চলে গেলেন। তাই পাণ্ডবগণও সংসারের প্রতি বীতশ্রীত হয়েও আর পৃথিবীতে থাকতে চাইলেন না। তারা অভিমন্যুর পুত্র পরীক্ষিতের হাতে রাজ্য শাসন দিয়ে বা রাজ্যভার অর্পণ করে মহাপ্রস্থানের পথে রওনা হয়ে গেলেন। তাদের সাথে চললেন সহধর্মিণী দ্রৌপদী। কত বন, উপবন, পাহাড়, পর্বত, নদ, নদী অতিক্রম করে তারা ক্রমাগতই ঊর্ধ্বপানে ক্রমাগতই অগ্রসর হয়ে চলেছেন। চলতে চলতে একদা সবাই হরিপর্বতে গিয়ে উপনীত হলেন। অত্যাধিক ঠান্ডায় দ্রৌপদী সেখানে দেহত্যাগ করেন। পঞ্চস্বামী দ্রৌপদীর দেহ বেষ্টন করে বিলাপ করতে লাগলেন। শেষে ভীম প্রশ্ন করলেন যুধিষ্ঠিরকে যে দাদা, আপনি তো সবই জানেন, কোন পাপে দ্রৌপদীর মৃত্যু হলো বলুন। যুধিষ্ঠির বললেন, আমাদের পাঁচজনের মধ্যে অর্জুনের প্রতি পক্ষপাতিত্ব ছিল অধিক, এই পাপেই এর মৃত্যু হলো। তারা আবার চলতে শুরু করলেন। বদরিকা আশ্রমে মৃত্যু হলো সহদেবের। এবারও ভীম জানতে চাইলেন যে কোন পাপে সহদেবের মৃত্যু হলো। যুধিষ্ঠির জানালেন যে জ্যোতিষবিদ্যায় পারদর্শী সহদেব মানুষের ভূত, ভবিষ্যৎ, বর্তমান সম্পর্কে সব খবর বলতে পারত। শকুনির সঙ্গে পাশা খেলায় পাণ্ডবগণের যে পরাজয় হবে বা দুর্যোধন তাদের পুড়িয়ে হত্যা করার জন্য যে বারণাবতে পাঠিয়েছিলেন, এসব খবর জানা সত্ত্বেও সহদেব তাদের সাবধান করে দেয়নি, আর সেই পাপে তার মৃত্যু হলো। চন্দ্রকালী নামে পর্বতে পৌঁছে নকুলের মৃত্যু হলো। যুধিষ্ঠির বললেন, কর্ণের সঙ্গে যুদ্ধে যখন আমি দুর্বল বা অসহায় হয়ে পড়ি, তখন নকুল নিকটে থাকা সত্ত্বেও আমাকে সাহায্য করতে চায়নি, আর সেই পাপে ওর মৃত্যু হলো। এরপর তারা নন্দীঘোষ পর্বতে পৌঁছান এবং সেখানে বিশ্রাম নেওয়ার জন্য অপেক্ষা করেন। এই সময় সেখানে দেহত্যাগ করেন বীর চূড়ামণি অর্জুন। এবারও ভীম যুধিষ্ঠিরের কাছে জানতে চাইলেন কেন অর্জুনের এই অকাল মৃত্যুবরণ। যুধিষ্ঠির উত্তরে জানালেন, দ্রৌপদীর মতো অর্জুনেরও ভালোবাসা পক্ষপাত দোষে দুষ্ট ছিল।
সে সবচেয়ে বেশি ভালোবাসত দ্রৌপদীকে। তাছাড়া সে বীরত্বের অহংকারে সে সবকিছুকে হেয়জ্ঞান করতে চাইতো, আর এই কারণেই তার মৃত্যু হলো। আর সোমেশ্বর পর্বতে গিয়ে মৃত্যুবরণ করলেন মহাবলী ভীমসেন। এবার তার মৃত্যুর কারণ যুধিষ্ঠিরের কাছে কেউ জানতে চাইলেন না, কিন্তু এ বিষয়ে যুধিষ্ঠির নিজের মনে চিন্তা করে দেখলেন খাদ্যবস্তুর উপর অতিরিক্ত লোভ ছিল ভীমের, অতিরিক্ত লোভই তার মৃত্যুর কারণ। যুধিষ্ঠির এবার একাই স্বর্গপথ লক্ষ্য করে অগ্রসর হলেন। পথে যেসব তপস্যারত মুনি ঋষিদের তিনি সাক্ষাৎ পেতে লাগলেন, তাদের সকলকেই প্রণাম জানিয়ে তাদের আশীর্বাদ প্রার্থনা করতে লাগলেন। এইভাবে একদিন তার পথ চলা শেষ হলো। তিনি স্বর্গদ্বারে পৌঁছে গেলেন। দ্বারপাল তাকে অপেক্ষা করতে বলে তার আগমন সংবাদ দেবরাজের গোচরীভূত করলো, অর্থাৎ তার কাছে খবর পাঠালো। দেবরাজ স্বচ্ছন্দে যুধিষ্ঠিরকে সাদরে ভিতরে নিয়ে যাওয়ার জন্য দ্বারীকে আদেশ দিতে পারতেন, কিন্তু তা না দিয়ে যুধিষ্ঠিরকে শেষবারের মতো একটু পরীক্ষা করবার ইচ্ছায় বৃদ্ধ ব্রাহ্মণের রূপ ধরে দ্বারদেশে এসে উপনীত হলেন। সেই সঙ্গে কুকুরের রূপ স্বয়ং ধর্মরাজ সেখানে এলেন। তিনি এসেই সুতীক্ষ্ণ দন্ত বিকশিত করে ব্রাহ্মণকে দংশন করতে গেলেন। ব্রাহ্মণ তখন হাতের যষ্টি দ্বারা নির্মমভাবে প্রহার করতে লাগলো কুকুরটিকে। প্রহারে জর্জরিত হয়ে কুকুরটি ধর্মরাজ যুধিষ্ঠিরের শরণাপন্ন হলেন। যুধিষ্ঠির তখন ইন্দ্ররূপী ব্রাহ্মণকে অনুনয় করে বললেন, হে বিপ্রশ্রেষ্ঠ, আপনার কাছে এই কুকুরটির প্রাণ ভিক্ষা চাইছি। তখন ব্রাহ্মণ বললেন, তুমি কে হে বাপু? তোমার কি কোনো পুণ্যাপূর্ণ বোধশক্তি নেই? এইরূপ একটা হিংস্র পাপী কুকুরের কি এখানে ঠাঁই হতে পারে? যুধিষ্ঠির কুকুরের ব্যথায় ব্যথিত হয়ে শেষ পর্যন্ত নিরুপায় হয়ে বললেন, তা যদি বলেন, আমি জ্যেষ্ঠ পাণ্ডব যুধিষ্ঠির যেটুকু আমি পুণ্য অর্জন করেছি তার অর্ধেক পুণ্য আমি এই কুকুরটিকে দান করছি, দয়া করে এবার ওকে রেহাই দিন। এই কথা শুনে দেবরাজ এবং ধর্মরাজ উভয়ই স্বমূর্তি ধারণ করে যুধিষ্ঠিরকে আলিঙ্গন করলেন। স্বর্গলোকের বাকি পথটুকু তাকে রথে করে নিয়ে গেলেন। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।